অস্থায়ী জীবনে চিরস্থায়ী শুধুই মানুষের সুন্দর ব্যবহার, যা মৃত্যুর পরেও সবার মনে থেকে যায়। তাই সবার সাথে যতটা সম্ভব ভালো থেকে ভালো ব্যবহার করা উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আমি আয়েশা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকালে আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো, দেরি মানে অনেক দেরি হয়ে গেছিলো, দশটা বেজে গেছিলো। আগের দিন এত কাজ করেছিলাম যে পুরো একদম টায়ার্ড হয়েছিলাম। তো এখন আমি বাইরের ভিউটা একটুখানি দেখালাম, আমার ব্যালকনি দিয়ে যে ভিউটা আসে। তারপর এখানে কিচেনে চলে এসেছি। কিচেনের পাশ দিয়ে এটা আমার হাজব্যান্ডের দোকানটাও দেখা যায়। আর এখানে তারপরে এসে আমি রাত্রে যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলোকে গুটিয়ে নিলাম। গুটিয়ে নিয়ে তারপর নাস্তা বানাবো। অ্যাকচুয়ালি আমাদের সবার সাথেই এটা হয়, আমরা যেখানে থাকতে অভ্যস্ত সেখানে রুটিনটাতেই আমরা মানে অভ্যস্ত হয়ে যাই। আর অন্য কোথাও নতুন আসলে পরে তখন যেন একটু সব গড়বড় হয়। তো আমারও গড়বড় হচ্ছিলো। তারপর ওপর থেকে হেল্পিং হ্যান্ডও ছিল না। আমি আগে যে বাসনগুলো গোছানো দেখালাম ওটা অ্যাকচুয়ালি আমি সন্ধ্যেবেলায় ধুয়েছিলাম। আর এটা আমি রাতের ডিনারের বাসনগুলো ছিল। ডিনারে আমি আর আমার ছেলে সাফিন খেয়েছিলাম শুধু, আর হাজব্যান্ডও খায়নি আর আফিফাও খায়নি। তো বাসন খুবই কম ছিল, ওই জন্য চা চাপিয়ে ফার্স্টে আগে বাসনটা ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে বাকি নাস্তাটা কন্টিনিউ করেছিলাম। এখানে চায়ের দুধটা ফুটে গেছে, চা পাতা দিয়ে দিয়েছি। দিয়ে এবার এত দেরিতে আর কি ব্রেকফাস্ট বানাবো, ওই একই ব্রেড বাটার আর ডিম টোস্ট করলাম আর চা খেয়ে নিলাম, ব্যাস। ডিমও এখানে দুটোই ভেজেছি খালি, কেন কি আমি আর সাফিন খাই শুধু। সকালবেলায় নাস্তাতে না আমার মেয়ে ডিম খায়, না আমার হাজব্যান্ড ডিম খায়, কোনো মতে কোনো রকমভাবে ওরা খায় না, না সেদ্ধ খাবে, না অমলেট খাবে, না পোচ খাবে, কোনো কিছুই খায় না। এখানে নাস্তা করতে বসেছি আমরা। আমাদের তো ডাইনিং টেবিল মেবিল কিছুই নেই এখন ঘরেতে, তো এমনি মাটিতে মাদুর দস্তরখান পেতে নিয়েছি। এর মধ্যে বরকত আছে যদিও বা খুবই। এরকমই খাওয়ার তালিকা করা উচিত প্রত্যেকটা মুসলমানদের, কিন্তু আমাদের অভ্যাস খারাপ হয়ে গেছে, তাই আমরা ওরকম করে টেবিলে বসে খাই। তারপর নাস্তা করার পর আমি ঘর ফর সব গুছিয়ে নিয়েছি। এখানে ঘর গুছানোরও বেশি কিছু নেই গো। আমার বেডরুমটা আমি ফটাফট ঝেড়ে নিয়েছি, ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে আমার শ্বশুরেরটাও করে নিয়েছিলাম। দিয়ে এখানে আমি আমার ফ্রিজটা একটু পরিষ্কার করব।
ফ্রিজ প্রচণ্ড নোংরা হয়ে আছে এখন, এটাকে আমি পুরো ক্লিন করব। একদম যা তা দশা হয়ে আছে। সব ঘর পরিষ্কার করে নিয়েছি, কিন্তু এখন শুধু ফ্রিজটাই বেঁচে আছে। ফ্রিজটাকে ভালো করে ক্লিন করতে হবে আমার। এখানে আমি পুরো ফ্রিজ ফাঁকা করে নিয়েছি, সব সামান এখানে বার করে রেখেছি, পুরো মেস হয়ে গেছে গোটা কিচেন আবার আমার। এগুলো সব এখন ধোবো, ভালো করে ক্লিন করবো। এখানে সিঙ্কেও আছে অনেক কিছু, এগুলো সব ক্লিন করব, করে তারপর আবার ফ্রিজটাকে সেট করব।
অ্যাকচুয়ালি অনেক দিন পর পর এখানে আসি তো, তো সব এসে করে দেখি সব জিনিসপত্রগুলো নোংরা হয়ে গেছে, খুব বেশি নোংরা হয়ে গেছে। এখানে মেনটেন করার কেউ নেই, হাজব্যান্ড একাই থাকে, কোনো মেডও রাখা হয়নি। এখন আপাতত রেখেছি আমি, যতদিন আছি ততদিন থাকবে একটা মেড। আপনারা যদি আমার এই ভিডিওটা এত দূর পর্যন্ত দেখে নিয়েছেন তাহলে প্লিজ একটা লাইক করে আমাকে এনকারেজ করবেন। আপনাদেরই একটা লাইক আমাকে নিউ ভিডিও বানাতে মোটিভেট করে। আর যদি খুব পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
এগুলো ধুয়ে সব চকচক করে নিয়েছি, একদম একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। জিনিস পরিষ্কার হয়ে গেলে আলাদাই মজা লাগে আমাকে। এই যে ফ্রিজের ভেতরে কি অবস্থা হয়ে আছে, এখন এটাকে পুরো পরিষ্কার করবো। এখন পানিটা গলতে দিয়েছি ফ্রিজের, বরফগুলো সব গলে যাক। আসলে এসে থেকে পরিষ্কার করতে করতে এত কাজ হয়ে গেছিলো যে আমি কিচ্ছু ভিডিও শ্যুট করতে পারিনি। আর এখন একটু আলু ভর্তা করব, ডাল আছে, আম ডাল আছে, ভাত আছে, স্বামী টিকিয়া আছে, সব আছে। খালি আলু ভর্তা চাপাবো একটুখানি, ব্যাস লাঞ্চে এইটুকুই করব, আর কিছু করবো না লাঞ্চে।
আলু ভর্তা একটা খুব ইজি, খুব মজাদার, ঝটপট বানানেওয়ালা একটা রেসিপি। আমার তো খুব ভালো লাগে আলু ভর্তা খেতে, আপনাদের কেমন লাগে? আর আলু ভর্তা অনেক রকমভাবে বানাই আমি। এটা আজকে বানাবো বেরেস্তা দিয়ে, ডিম দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। আমি আলু ভর্তায় আলু সেদ্ধ করতে দেওয়ার সময় অলওয়েজ নুন দিয়ে করি। এখন আমি নুনটা দিতে ভুলে গেছিলাম, তাই আবার কুকারটা খুলে নুনটা দিলাম।
এখন ফ্রিজের পুরো বরফটা গলে গেছে, গলে পুরো পানি বেয়ে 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 নিচে দিয়ে চলে এসছে। এখানে আমি একটা টাওয়েল দিয়ে রেখেছি, এখানটা মুছে নেবো আগে, পরিষ্কার করে ক্লিন করে আপনাদেরকে দেখাচ্ছি আবার লাস্টে। এবারে দেখুন পুরো নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি একদম আমি ফ্রিজটা।
এবার ফ্রিজের যত সেলফগুলো ছিল সেগুলো সব লাগিয়ে নেবো। লাগিয়ে নিয়ে যা যা মালপত্র ফ্রিজে ছিল সেগুলোকে আবার অ্যারেঞ্জ করে রেখে দেবো। আর এখানে একটা কথা বলে রাখি যে আমি ব্যাকগ্রাউন্ডে মাঝে মাঝে বিভিন্ন রকম হর্ন আসবে, নয়েজ আসবে, প্লিজ আপনারা কিছু মাইন্ড করবেন না, কেন কি এখানে আমার একদম রোডের ধারে ঘর। এই পুরো ফ্রিজটা পরিষ্কার করে আমার আবার অ্যারেঞ্জ করে জিনিসপত্র রাখতে এক ঘন্টার থেকেও বেশি টাইম লেগেছিলো। আর গরম তো মাশাআল্লাহ খুব পড়েছে। আপনারা সবাই কি কোথা থেকে আমার ভিডিও দেখছেন প্লিজ জানাবেন, আর আপনাদের ওখানে ওয়েদার কেমন তাও জানাবেন কমেন্ট বক্সে। আমি এখানে এসেছি সতেরো তারিখে রাত্রেবেলায়, আর আজকে একুশ তারিখ হয়ে গেল। এখনও অবধি মায়ের সঙ্গে দেখা করে উঠতে পারিনি, মায়ের কাছে যেতে পারছি না। এত বিজি স্কেডিউল যাচ্ছে যে কি করে দিনগুলো পেরিয়ে যাচ্ছে, ভিডিও কখন বানাচ্ছি, আপলোড করা হচ্ছে হচ্ছে না, একদম ইররেগুলার হয়ে গেছি। একদম কিছুই ভালো লাগছে না, মনে হচ্ছে মায়ের কাছে যাই একবার দেখা করে আসি, কিন্তু পসিবলই হচ্ছে না। যাবো কিছুদিনের মধ্যে যাবো ইনশাআল্লাহ।
এখানে কমপ্লিট ফ্রিজ আমার ক্লিন করা হয়ে গেছে। চলুন এবার আপনাদেরকে ছোট্ট করে একটা ফ্রিজটার ট্যুর দিই। কিউট পাড়া ছোট্ট মতন ফ্রিজ আমার।
আমার পুরো ফ্রিজ ক্লিন করা হয়ে গেছে, বাইরেটাও মুছে নিয়েছি সুন্দর করে। ভেতরে এখানে বাটার আছে, ফ্রেশ ক্রিম, ঘি, দই, এখানে আছে ইউজ করার বাটারটা, এতে এস্ট, এটা কেকের ওপর ডেকোরেশনের বলগুলো, আর ডিম, এখানে আদা রসুন পেস্ট, হাঁড়ি চাটনি, মেয়োনিজ, গুড়, পানি। আর এখানে আপাতত এখন মানে চিকেন ফিকেন মাছ কিচ্ছু নেই কো, নাথিং, খালি পনিরের একটা প্যাকেট আছে। আর এখানে আছে স্লাইস চিজ, আর এতে আম পুদিনা চাটনি করে রাখা আছে, এতে চকলেট আছে, এতে টমেটো, এতে এক্সট্রা ডিমগুলো, এতে আদা রসুন, গোটা আদা রসুন আছে, এতে আছে কাঁচা লঙ্কা, পাতিলেবু, এতে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা আমি সবসময় ফ্রিজে রাখি। এখানে একটা তরমুজ এনে রাখা আছে, এখানে ড্রাই ফ্রুটস আছে, এখানে ভেজিটেবল আছে। ব্যাস, পুরো নিট অ্যান্ড ক্লিন করে গোটা ফ্রিজ আমি গুছিয়ে নিয়েছি। আর অলওয়েজ আমি একটা এরকম লেবু হাফ করে এমনি করে রেখে দিই, তাকে ফ্রিজ দিয়ে ব্যাড স্মেল না বের হয়। ব্যাস, এটা আমার এখানে ছোট্ট ফ্রিজ। আমি যেহেতু এখানে কম দিন থাকি তো ওর জন্য এখানে এই ছোটো ফ্রিজটাই রেখেছি। আর যখন পুরোপুরি শিফট করে যাবো তো তখন বড় ফ্রিজটা এখানে শিফট করে দেবো, আর ছোটোটা ওইদিকে শিফট করে দেবো।
ফ্রিজটা পরিষ্কার করে নেওয়ার পর এরপরে আমি আলু ভর্তাটাকে কমপ্লিট করব। ওর জন্য একটু বেরেস্তা বানাচ্ছি। পেঁয়াজ দিয়ে নিয়েছি তেল গরম করে করে বেরেস্তাটা করে নিয়ে তারপরে এদিকে আলুটাকেও আর ডিমটাকে একসঙ্গে মাখিয়ে নিয়েছি পেস্ট করে। তারপরে ওখানে বেরেস্তা হয়ে গেলে বেরেস্তাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে নেবো। কেন কি এখানে আমি আর নুন দেবো না, যা নুন দিয়েছি সাফিসিয়েন্ট সেদ্ধ করার সময়, আর দরকার হয়নি। আমি মানে একবার চেখে দেখে নিয়েছি যে নুন কীরকম আছে, লাগবে কি না, কিন্তু দরকার ছিল না, হয়ে গেছিলো প্রপার নুন। আমি এরকম অনেক মানুষ দেখেছি যারা মানে আগের দিনের খাবার খেতে চায় না, কিন্তু আমার হাজব্যান্ডের বলুন আমার শ্বশুরের বলুন এরকম কোনো ইয়ে নেই, খুব প্রবলেম করে না, যা দিই তাই খেয়ে নেয়। ইভেন যদি আগের দিনের ভাত তরকারিও গরম করে দিই তো বেচারা তাও অ্যাডজাস্ট করে নেয়। আমি যখন একা হাতে সব কিছু করি না তো অ্যাডজাস্ট করে, আমার ফ্যামিলি অনেক অ্যাডজাস্ট করে। এদিক থেকে আমার নিজেকে অনেক লাকি মনে হয় যে এরকম কোনো ট্যান্ট্রাম নেই আমার শ্বশুরেরও না, আমার হাজব্যান্ডেরও না।
আজকে কিছুই রান্না করিনি, খালি আলু ভর্তা করলাম আর স্বামী টিকিয়াটা ভাজলাম, আর সব ছিল যা ছিল তাই খাবো। এক আধ দিন এরকম চলে, আমি যখন খুব বিজি থাকি এরকম করি।
এখন এটা সন্ধ্যেবেলায় সাতটা সাড়ে সাতটা মতন বাজছে। আমি রেস্ট করেছিলাম এতক্ষণ, তারপরে এসে এখন একটা ঘরের ছোট্ট মতন ট্যুর দিই। দেখুন আপনারা, ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
এটা আমার ছেলের রুম, এখনও খাট ফাট কিছু তো ইয়ে করা হয়নি বা বিছানো হয়নি, কেন কি আমরা এসে এখানে খুবই কম থাকি। একবারে যখন শিফট করব তখন এই খাট পালং সব লাগাবো। একমাত্র আমাদের রুমটাতেই করা হয়েছে, আর আব্বার রুমে করা হয়েছে। আব্বা বয়স্ক বুজুর্গ মানুষ, ওর জন্য ওনার রুমে তো লাগিয়ে দেওয়া হয়েছে। আর এখান থেকে এখানে ভিউটা খুব ভালো আসে, একদম রোডের ধারে, কিন্তু খুব বেশি নয়েজ হয়। কিছু নেই, এখানে একটা চেয়ার রাখা আছে। এখানে একটা অর্ডার করেছিলাম জিনিস, কি আছে খুলে দেখাও হয়নি আমার। আর এখানটায় আমরা বসে খাই, ডাইনিং এরিয়া মতন করে রেখেছি এটাকে। একটা খালি মাদুর বিছানো আছে। আর এটা আমার মেয়ের রুম, এখানেও শুধু একটা তোষকই ফেলা আছে, আর কিছু নেই, পুরো ফাঁকা ঘর। আর এটা হলো আমার আব্বার রুম, এখানে আমার বেটু এখন বসে পড়াশোনা করছে। এখানেও খাস কিছুই নেই গো, একটা খালি বেড পাতা আছে, একটা আলমারি আছে, একটা ব্যাস ছোটো মতন টেবিল রাখা আছে, সাইড টেবিল, এই খাটের সাথেই ছিল সাইড টেবিলটা, ব্যাস আর কিছু নেই, ঘর ফাঁকা। রুমগুলো খুব ছোট ছোট। এখানে বেসিনটা আছে হাত ধোয়ার। এখানে কিচেন যাবো এখনই, রান্না করবো একটু। আর এখানে একটা ছোট মতন স্টোর রুম মতন আছে, এখানে তো আমি মাইক্রোওভেনটা রেখেছি, কেন কি কিচেনে মাইক্রোওভেনের সেরকম কোনো পয়েন্ট নেই গো, আর কিছুই নেই গো, ফাঁকা সব। আর এখানে আছে আমার ইন্ডাকশানটাকে রেখেছি, বাই চান্স গ্যাস ফ্যাস শেষ হয়ে গেলে তখন দরকার লাগে। আর এখানে সব বাদ জিনিসপত্র আছে, ছোট্ট একটা সিলিন্ডার আছে, আর কিছু নেই। সবাই জুতো ফুতো খুলে রেখেছে। আর এখন তো লন্ড্রি বাস্কেট নেই আমার কাছে, তো এই আমাদের যে অ্যাকোয়াগার্ডের যে ডাব্বাটা ছিল ওটাকেই বানিয়েছি আপাতত কাপড় রাখার জন্য, নোংরা কাপড় রাখার। এখানে আছে কিচেন, কিচেনে এখন আমি রান্না করব রাত্রেবেলার। দুপুরবেলায় খেয়ে উঠে এখনো বাসন ধোয়া হয়নি, আর হেল্পিং হ্যান্ডও এখনো অবধি অ্যারেঞ্জ করতে পারিনি। ইনশাআল্লাহ কাল থেকে আসবে মনে হয়, খুঁজছি অনেকদিন ধরেই। এই বাসনগুলো এখন আমি ধোবো, ধুয়ে রান্না চাপাবো। এখানে আমি সবজি কেটে রেডি করে নিয়েছি, আলু পটলের তরকারি করব। কুকারে ঝট করে চাপাবো, ফট করে হয়ে যাবে। আর রাত্রে ডিম ভেজে নেবো। এটা আমার ছোট ভাই, ওয়ালাইকুম আসসালাম। বদমাইশ ছেলে, দুদিন তিন দিন বাদ আমার কাছে দেখা করতে এসছে, নিচে দোকানে দিন রাত আসছে, আর আমার কাছে দেখা করতে এসছে আজকে।
এটা বড় ভাই নয়, এটা আমার ছোট ভাই, কিন্তু দু ভাইয়ের মধ্যে এ বড়। নাম নাম বলো।
নাম আকরাম ইয়াসিন
আচ্ছা।
ওরফ এ ওয়াই।
এখানে আমার সব বাসন ধোয়া হয়ে গেছে, নিট অ্যান্ড ক্লিন করে বাসন ধুয়ে নিয়েছি, সিঙ্কও নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। আর এখানে আমার রান্নাও হয়ে গেছে, পটলের তরকারিটা রান্নাও করে নিয়েছি। এখানে স্যালাড বানছে।